দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের একটি পার্সিয়াল হারভেস্ট চলতেছে। তো যারা যারা বায়োফ্লক প্রেমী আছেন, অনেকে বলতেছেন যে ভাই বায়োফ্লকের হারভেস্ট দেখান। তো একটি ছোট্ট আপনাদের জন্য ছোট্ট একটি প্রতিবেদন আজকে হতে চলেছে। যারা যারা বায়োফ্লক নিয়ে ইন্টারেস্ট আছেন, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বায়োফ্লক বর্তমান সময়ের একটি যুগ যুগোপযোগী ব্যবসা। জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ব্যবসায় ইনভেস্ট করে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। তো মূলত বায়োফ্লক একটি বৈজ্ঞানিক প্রযুক্তি। তো আমরা দীর্ঘদিন ধরে করতেছি এই প্রযুক্তিটি, এই ব্যবসার সঙ্গে আমরা সম্পৃক্ত। তো অনেকেই বায়োফ্লক নিয়ে অনেকেরই হতাশা, আবার অনেকেই ইন্টারেস্ট।
কই একটা গেছে যে
তো তো বিষয়টা হচ্ছে কি, মূলত বিষয়টা বুঝতে হবে, পুরো বিষয়টি জানতে হবে, তারপরে এই সেক্টরে ইনভেস্ট করতে হবে।
ওইলে ওইলে ঢালি দাও এসে তেলাপিয়া।
এটি লাভজনক ব্যবসা, নিঃসন্দেহে এটি একটি লাভজনক ব্যবসা, কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মতো বুঝতে হবে বিষয়টি। এবং আপনি শুধুমাত্র ইউটিউব দেখে বা অন্য অন্যজনের সফলতা দেখে আপনি যদি এই সেক্টরে আসেন, তাহলে আপনি লস খেতে পারেন, লসের সম্মুখীন হতে পারেন। সেই জন্য আমরা সাজেস্ট করবো আপনারা ইউটিউব দেখেন, ভালো রিসার্চ করেন, কিন্তু অবশ্যই যারা করতেছি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর আপনারা শুরু করেন, ইনশাআল্লাহ সফলতা আসবে।
একবারে একবারে মাছ উঠছে মালাগুলো। কালার কি মাছ
বায়োফ্লকে একটা সময় খুব ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল, কিন্তু অনেক বর্তমানে এসে দেখতে আমরা দেখতে পাচ্ছি যে শতকরা এইটি পার্সেন্ট খামার অলরেডি বিলুপ্তর পথে। এর মেইন কারণ হচ্ছে অশিক্ষা, শিক্ষার অভাব বা বায়োফ্লক সম্পর্কে প্রপার জ্ঞান না থাকা।
ছয় কেজি। ছয় কেজি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেই শুরুর দিক থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু টিকে আছি। এখানে লাভ না হলে কীভাবে আমরা টিকে থাকবো? হ্যাঁ, টিকে আছি, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটা বিষয় যখন শুরু করি, অবশ্যই আমরা সব বিষয়ে রিসার্চ করে তারপর আমরা কিন্তু নামি। এবং আমাদের কাছে কিন্তু অসংখ্য লোক আসে। আমাদের তো একটা প্রজেক্ট নয়, বায়োফ্লক থেকে শুরু করে গরু ফার্ম, গবাদি পশু পালন, বস্তায় আদা চাষ সহ আরও অনেক ধরনের প্রযুক্তি নিয়ে আমরা কাজ করি, নতুন নতুন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করি। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের যে ট্যাঙ্কটি সাড়ে চার লক্ষ লিটারের যে বায়োফ্লকের যে প্রজেক্টটি, আমরা কিন্তু যেভাবে যে আমরা প্রতিটা সেক্টরেই নতুনভাবে আমরা নতুনত্ব বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি এবং আমরা কিন্তু চাই যে তৃণমূল উদ্যোক্তা যেন করতে পারে। হ্যাঁ, আমাদের প্রজেক্টগুলো দেখবেন যে আসলে আমরা স্থাপনা স্থাপনার জন্য সব টাকা খরচ করি না, আমরা উৎপাদনমুখী চিন্তা ভাবনা করি, আমরা উৎপাদনে আমরা ইনভেস্ট করি। তো দেখতে পাচ্ছেন যে অনেকেই যে মেইন যে বায়োফ্লকের যে মেইন সমস্যাটি সেটি হচ্ছে স্থাপনা করে স্থাপনা করে সব টাকা শেষ করে দেন, আর উৎপাদনের জন্য মাছকে যে খাওয়াইতে হবে এই টাকা থাকে না।
তোমার মুরব্বী বোধহয় বাড়ির নাই।
কিন্তু সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের যে বায়োফ্লকে যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো পার্সিয়াল হারভেস্ট চলতেছে, ধাপে ধাপে আমরা সেল করতেছি। এটি এখনও পুকুরে ছাড়ার জন্য যে বায়োফ্লক আপনার যে ফিশ ফ্যাটেনিং যে বিষয়টা, ফিশ ফ্যাটেনিং মাছের যে গরু আমরা মোটা তাজা করি, মাছও কিন্তু মোটা তাজা করা যায়, সেই জন্য আমরা এই মাছগুলো কিন্তু চাপ করে এখানে পুকুরওয়ালারা পুকুরে নিয়ে ছাড়তেছে।
দুইবার নাও, কম কম করে দাও, কম করে দাও।
এই জন্য মোটামুটি কেজিতে সাতটা আটটা এই সাইজে মাছটা পুকুরে নিয়ে ছাড়তেছে। আমরা কিন্তু এর আগে আমরা দেখিয়েছিলাম যে বড় দুই কেজি প্লাস আমরা উৎপাদন করেছিলাম, সেই হারভেস্টটা দেখিয়েছি।
না, লেখা আছে, সমস্যা নেই।
এখন আমাদের ছোট হিসেবে সেল করতেছি, যখন যেটা চাহিদা চাহিদা অনুযায়ী আমাদের আপনাদের প্রজেক্টগুলো করতে হবে। আর বায়োফ্লকের যে মেইন বিষয়টি হচ্ছে এখানে ধৈর্য লাগবে, ধৈর্য এবং অল্প কিছু শিক্ষা লাগবে এখানে অবশ্যই। এবং যেহেতু জীবন নিয়ে খেলা এখানে, এবং অক্সিজেনের যে বিষয়টি, নিরবিচ্ছিন্ন যে বিদ্যুৎ সংযোগ সেটি তো লাগবেই। আর মেইন হচ্ছে যে এখানে ধৈর্য এবং সাহস, এটা হচ্ছে মূল বিষয়। বায়োফ্লকের ক্ষেত্রে আমরা বলি যে নতুন যারা আসে এই সেক্টরে অনেক টাকা নিয়ে আসে ইনভেস্ট করার জন্য, কিন্তু দক্ষ মেন্টর না পাওয়ার কারণে, গাইডলাইন ভালো গাইডলাইন দেওয়ার মতো মানুষ না পাওয়ার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
তিনশো চারশো করি মুরগি
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আমাদের পরামর্শ নিতে পারেন এবং আপনারা যদি বায়োফ্লক কেউ করতে চান, আমাদের টিম আছে, আমরা কিন্তু সাজিয়ে দিই প্রজেক্টগুলো।
এইটাই নাও, এই ক্যারেটটা নাও। লোন নিবেন?
তো আপনারা চাইলে আমাদের শরণাপন্ন হয়ে প্রজেক্টগুলো করতে পারেন।
আর না, না দোকান একবারে
আমরা চাই উদ্যোক্তা বাড়ুক, হ্যাঁ, দেশে উদ্যোক্তা বাড়লে বাঁচবে দেশ, দূর হবে বেকারত্ব, এগিয়ে যাবে সমৃদ্ধি।
দাও, ওইটা দাও, ওই ক্যারেটটা আনো তো, আর না দাও, এইটা দাও।
তো বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে বায়োফ্লক সফল না সফল নয়, কিন্তু সফলতা আপনাদের সামনে।
এই বড়টা কেজিতে পাঁচটা ডিমে, এইটা দুইশো একশো দুই
আমরা মাছ ছাড়ার দিনে দেখে দেখিয়েছিলাম আপনাদেরকে কত ছোট পোনাগুলো ছিল, এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং মাছের যে গ্রোথ দেখেন, এবং এই মাছের যে টেস্ট মাশাআল্লাহ যারা খাইছেন তারা বলতে পারবেন।
তুলে দেই দাও,
তো বায়োফ্লক নিঃসন্দেহে একটি সফল ব্যবসা।
ওই তুলে দেই না।
তো অবশ্যই এখানে কিছু নিয়ম কানুন আছে, এই যে নিয়ম কানুনগুলো আপনাকে মানতে হবে।
খাইলে এরা মাছ ধরি খাইবে তা না।
সিস্টেমের বাইরে কোনো কিছুই নয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রজেক্টগুলো, আমাদের যে প্রজেক্টটি একেবারেই ন্যাচারাল। এখানে বাড়তি কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু ওইভাবে দিচ্ছি না যে আপনার ঘেরাঘাটটা বা লাক্সারিয়াস যে দেখার সৌন্দর্য, ওটা নয়। আপনাদের দিন শেষে আমাদের দরকার প্রফিট, আমাদের দরকার উৎপাদন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ আমাদের। আপনি যদি মেইন অনেকেই দেখতেছি আমাদের আমার কাছে আসে যে লস খেয়ে বায়োফ্লকে লস খেয়ে তারপর আসে, লস খাওয়ার আগে আসে না। হুম, এই জন্য বলবো যে বায়োফ্লকে স্থাপনা ব্যয় করে সব টাকা শেষ করা যাবে না। আমাদের যতটুকু সামর্থ্যর মধ্যে আমরা প্রজেক্টগুলো করব, আমরা দিন শেষে আমাদের উৎপাদন দরকার, আমরা কিভাবে উৎপাদন করতে পারবো এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বায়োফ্লক সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার কিংবা জানানো থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে বায়োফ্লক সম্পর্কে যাবতীয় তথ্যাদি পরামর্শ আপনারা পেতে পারেন। আমাদের কাছ থেকে ফোন দিয়ে ফোন দিলে যে আপনাদেরকে প্রজেক্ট করতেই হবে তা কোনো কথা নয়, আপনি অবশ্যই পরামর্শের জন্য ফোন দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।